ভিডিও নিয়ে নি। এই তো সিয়ামের পড়ে গেল। এই সিয়াম কিছু বলো, আমি এখন কি করতেছি?
গাইস আমরা আজকে লাইটটা দেখ দেখতেছি যে কত
এই সিয়ামের লাইফ।
এটা যদি একটু লাগাই দিতাম তাহলে কিন্তু গাইস এরা আসতে পারতো।
হ্যালো গাইস, আজকে আমাদের সিয়াম কিন্তু অনেক খুশি, পড়াশোনার ফাঁকে কাজ শেষ করলো, কাজ শেষ করে এখন খেলতে আসছে হাদিস পার্কে। এই যে আবার পড়লো, হইছে সিয়াম। ইয়ে
গায়ে লেগে
আরো কিছু বলো।
গাইস আমরা আজকে এটা নিয়ে খেলছি।
হইছে সিয়াম, খেলা হইছে? আর দুই তিনটা মাইরে তারপর আমরা চলে যাব।
কেন
হ্যাঁ, শীত করতেছে আমার।
এটা কিন্তু
ওকে ওকে, মারো, সোজা করো, হাত সোজা করো। হ্যাঁ এরকম মারো, মারলে চলবে না। উপর এই আমি মাইরে দিই, আমি সুন্দর করে গুছিয়ে দিই, ধরো ভিডিও করো।
এই দেখুন এবার কেমন আছে। মারো!
তাই দাঁড়াই একটু দেখি, তাই না?
এটা কিন্তু গোল গোল ঘোরে এরকম নিচের দিক। দাদা দেখছো গোল গোল ঘোরে, কি ঘোরে আকাশে।
দাঁড়াইছে, দাঁড়াই।
মারো! Ready steady Yahoo! আমি
এরকম এরকম রাখবা হাত। জানি না।
তিরিশ এইখানেই বেঁধে আসবা হরিণ ওই জায়গাটা, ওই জায়গাটাই বেঁধে, ওইখানে বসে
পাঁচ টাকা এরকম, এই জায়গায় তিরিশ টাকা।
বেশি না।
হয়েছে, দোকানে যেতে হবে কিন্তু, তাড়াতাড়ি আসো।
কেন যাচ্ছে আমাদের পিঠে কেনার কথা কেন মনে করো করে তোমার
পাঁচটার কিন্তু বেশি হয়ে গেছে সিয়াম।
কই বলছে বিশ মিনিট দশ মিনিট।
ওকে আমরা আবার বলো গাইস, আমরা এখন চলে যাচ্ছি।
গাইস আমরা এখন চলে যাচ্ছি। আগে যে একটা
ওই ছোট বাচ্চা আছে পিছনে, এই অনেক উপরে। চলো যে আমরা এখন গুড বাই নেবো। এখন আমরা যে পিঠা খাবো, কিন্তু আমরা এখন কিন্তু পিঠের ভিডিও নেবো সিয়াম।
গুড বাই না, হ্যাঁ একদিন তো সেটাই থাকবে।
যে বলো,
গাইস আমরা আজকে পিঠে খাবো এবং আমি খাই পিঠে খাক দুইটা, আর আমি
আমিও খাবো দুইটা খায়ে তারপরে
হ্যাঁ মানে খাওয়া দুইটা খাবে এবং আমি রোল খাবো।
তুমিও পিঠা খাবা।
কেন
আমাদের এখানে চাচির পিঠা আছে, পিঠা খাইতে খুব মজা নাকি?
ভাই?
চলো
কিন্তু আমার কাছে
বাড়ি যাই, আমরা কিন্তু পিঠা খাবো। হ্যাঁ এখন আমরা আছি কোথায় জানো? না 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 এগুলো না, এখন এগুলো না, এগুলো এই যে দেখো, এই দেখো তোমার কিন্তু বাহিরেরও ভিডিও নিচ্ছি তোমার। এই যে হাদিস পার্কে, এই যে খুলনা শহরের, এইগুলো কিন্তু ছাড়তে বেশি আমার, হ্যাঁ ঠিক আছে।
আমার ভালো লাগে না।
এখন আমরা ওইখানে যেয়ে দেখাবো যে আমরা এখন পিঠা খেতে যাচ্ছি।
হ্যাঁ তেল পিঠা,
আন্টি আমাদেরকে পিঠা দিয়েন।
তেল পিঠা কত?
এই যে পিঠা,
হ্যাঁ
তুমি কি পিঠা খাবা?
তেল পিঠা
তেলের পিঠা খাবা? ওকে, ওরা একটা তেলের পিঠা দেন।
কি রাঁধতে দিয়ে যাবে? হ্যাঁ রাঁধতে দিয়ে রান্দা।
নাও এবার পিঠা খাও। সিয়া দেখাও তেলের পিঠা দেখাও, সিয়াম পিঠা দেখাও। আপনারাও খাবেন বলো।
আপনারাও খেতে চান তাহলে চলে আসবেন খুলনা, খুলনা হাদিস পার্কে শঙ্কর মার্কেটের সামনে।
খুলনা হাদিস পার্ক, শঙ্কর মার্কেটের সামনে।
এর কি ওই
ওকে, আমরা এখন ভিডিও বন্ধ করে দিলাম। হ্যাঁ
না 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 ভালো ভিডিও হবে তো।
এই যে দেখো পিঠা বানাইতে আছে। আন্টি আমাদের পিঠা দিয়েন তো, ছয়টা দিয়েন, ছয়টা পিঠা দেন, নিচ যেন না পড়ে এরকম একটু বানাই দিয়েন। ইউটিউবে কিন্তু চলে যাবে সিয়াম এই ভিডিও, এই ভিডিও কিন্তু ইউটিউবে চলে যাবে।
এবার এই চ্যানেলটা কাজ করে ভিডিও লাগাই দেবো আমি, কারণ আমি এটা আমার মনে পড়ে আমার চ্যানেল, ঠিক আছে।
ইউটিউবে দেবো। আন্টি, আন্টির পিঠার বিষয়ে কিছু বলো, কেমন লাগে?
এই আন্টির ভিডিও খুবই ভালো,
আপনারা যারা খাইতে চান তাহলে
আমরা যারা খাইতে চান এখানে আসবে
এটা কোন জায়গা, লোকেশনটা বলো।
হাদিস পার্কে, হাদিস পার্কের সামনে।
গুড, তাহলে আমরা এখন বের হয়ে যাচ্ছি ভিডিও থেকে। হ্যাঁ।
না।